এরো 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 আগে যাচ্ছে।
স্যার আপনি কিন্তু আমার আন্ডার মিস্টুট করলেন।
আন্ডার মিস্টুট কিতা?
ওই যে গুনাই না ধরা, অপমান করা, টেস মাইরা কথা কয় আর কি।
এরো কানা বল দ, ওটা হলো আন্ডার এস্টিমেট।
ওই যে ওইটাই আপনি করছেন আমারে, আপনি খালি এরো এরো করেন আমারে। আমার নাম আছে না একটা?
আই জানি তো, তোর নাম পারভেজ ভুইয়া।
খবরদার, আপনি কিন্তু আমার ওই নামে ডাকবেন না।
এরো তালি তোরে কি নামে ডাকি মারে কসেন?
বাচ্চা ভাই।
মানি তোর পাসা এটা ভার। এই জুম শয়তান, এটা কোন দেশি ভাষা রে?
সিকাম্বোরা দেশের।
এও নাই বুঝছি, তোর তিন উগে বউ কিল্লাই তোরে সারি চলি গেছ।
আবার আনার মিস্টুর।
এখন কিন্তু তোর পাশা বরাবর লাথি দিউম, লাথি দিউম কোনো।
শালি শালি খেপ বাইদানি বাচ্চা, আমার জীবন ধরে টিকটক বানায় হেলাই। ই মুখে পাইন কত বাইতে খাইছে কচু আর গেছু এই আমার চাইনিজ। ই তোরা একবার চাইনিজ কুড়াইলে একবার টুকরা টুকরা করে হালামু।
কি কইলে সমীর বুদাই?
এই বাইদানির বাচ্চা, তোরে কয়বার কইছি না আমার সমীর বুদাই কবি না?
এই জেরে করে জোরে, তুই তো সমীর বুদাই রে, তুই পলদা মাটি মিটি।
তোরে গেলে পাইতে শুয়ামু টিকটকে বাইদানি।
হ হ, আমি তো টিকটকই করি। কত মানুষ কাপড় ব্লক করে লাখ লাখ টাকা কামাই মানছে, একটা ব্লাউজ কিনে তার ক্ষমতা নাই, তুই এসে তোমার জ্ঞান দিবেন নিগে। জেবরা করে জেবরা।
তুই তো কাপড় ব্লক করবি, তুই তো নষ্ট।
জেরা তোর উপর বানিয়ে দিবেন শিখা।
এই পাশাবার তুই আর কথা মনোযোগ দেখুন। এই গ্রামের যেগুন বুদাই মানুষ আছে বেগুনের লোনের কথা কই অগ্রিম টিয়া নেওয়ার লাগবো 2 লাখ। যখন সবার টাকা নেওয়া হয়ে যাব দুইজন মারম চম্পট।
আপনি তো নোয়াখালী যাবেন গা, আমি তো ধামরাইয়ের লোক, আমার তো এনে থাকান লাগবো। পরে আমার মাইনছে দইরা ডেকির তলে ফালাইয়া খালি কব ইমপে ইমপে ইমপে।
আরে বলত প্রোম্যাক্স, I কিল্লাই নোয়াখালী যাইউম আর তুই কিল্লাই ইয়ানো থাকবি। টাকা পয়সা মারি তুই চলে যাবি পাহাড়ে, পাহাড়ি যাই পাহাড়ি গুলোকে চুক দিয়ে তুই কবি পাহাড় আমাদের লাগবে, সিএস চট্টগ্রাম এটা আমাদের হতে হবে।
আপনি কোন যাবেন তাইলে?
তোর সিগাম মারাই চলে যাইউম।
স্যার আপনার মাথায় কত বুদ্ধি, একটা কথা কই মাইন্ড করেন না।
I mind করিউম, এরম কথা কি তুই বলতে পারস? বলি ফালা।
আপনি একটা বন্ড।
এরম পাইন্দির বাচ্চা, এই তোর খাওন দেয় কেনা? এই খাওন দেয় কেনা?
এ সমীর ভাই, কি হয়েছে আপনি?
হ্যাঁ, বয়সাই কাপল ব্লগ করবার।
হ্যাঁ।
আরে তো ক্যামেরা ম্যামেরা আমার টেহা কো।
ভাই, এলাকায় তো কিস্তির লোক আছে, 2 লাখ টাকা অগ্রিম দিলে এক সপ্তাহ পর আবার 5 লাখ দিয়ে দেয়। হেনে যান আপনি তাড়াতাড়ি করে।
কস কি তুমি? আমার তো হেনে যাও লাগবো।
তাড়াতাড়ি যান ভাই।
হ্যাঁ।
আমার ভাই ওখানে তাড়াতাড়ি দৌড় দেন।
খাওয়ান দেওয়া পারবো না, জন্ম দিছো কে? আমি মাত্র 300 তেলের ভাত খাই, আমার খাওয়ান দেওয়া পারবো না তোমরা। আমার ঠাকুর নেই নে দামগা একটা বড় কি দে।
কি গো বাক্কমালি ভাই, তিনি বই বই কান মানছো কে?
আর কোনো তালি পেটটা খিদাই টিন টিন করবানছে, মাই ঠিক মতো খাওয়ান দেয় না। সকালবেলা না 3 কেজি চালের ভাত দিছি, এই 3 কেজি চালের ভাতে কি আর আমার হয়?
3 সের খাইছ তাও তোমার পেট ভরে নাই, তোমার কয়সে নাগে গো?
5 কেজি চাইলের ভাত হইল পেটের এই পুরোটা খালি থাকে।
পেট না, এটা আল্লাহর টাকা রি, খাওয়ানো নিয়ে তাহলে ঘর বাড়ি গেছেন না আপনি?
পেটে কি দে, তাই তো আমার বাড়িতে বের করে দিছে। একবার না আমার তো অনুষ্ঠান হয়েছে, পরে না আমি ডেকে নাই মেয়ে তাও দেখাইছিলেন স্ট্রেবে কি ডরিয়ে গেছাল গা,
কামটা করছে কি দেওয়া আছে।
বাড়ি থেকে বের করে দিছে। আমার এখন খাওন দেবো কেরা?
এ ভাই, এলাকায় তো কিস্তি ছাড়াইছে, এর কাছে যান গা আপনি। 2 লাখ টাকা অগ্রিম দিলে 7 দিন পর আবার 5 লাখ দেয়, এর কাছে যান গা তাড়াতাড়ি।
কি তাহলে 5 লাখ টাকা উঠাইলে তো মোটামুটি এক মাস আমি খেয়ে এইবার পেট ওই দে তাই কেউ দেখে।
তাড়াতাড়ি যান।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। প্লিজ বসুন বসুন বসুন, বলুন আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
স্যার, তা আপনারা বললে কিস্তি দিবেন, তা আপনাদের সমিতির নাম কি?
ডাকাতি সমবায় সমিতি লীগ।
তার মানে কি 2 নাম্বার?
আরে না স্যার, এটা হলো পর্তুগিজ শব্দ, এর অর্থ হলো মানব কল্যাণ।
ও আচ্ছা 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 আচ্ছা, তা আমি তো কিস্তি উঠাইবার চাইতে কেমনি কি?
খুবই সহজ, প্রথমে 2 লাখ টাকা অ্যাডভান্স দিতে হবে, আপনি এক সপ্তাহ পর পাবেন 5 লক্ষ টাকা।
স্যার 5 লাগে না কিস্তি আহে মেলা।
আরে না না না, প্রতি মাসে কিস্তি আসবে মাত্র 5,000 টাকা। এটা একটা সেবা বলতে পারেন আর কি।
কোন কি স্যার, আমি কালকে টেহা জমা দিতেছি, আপনি তো মহান sir।
Yes, you too bloody village people.
আর ইংলিশে প্রশংসা করলেন না
Yes, by the way, আপনি কি করেন?
Sir? Couple blog.
স্যার লিঙ্ক লাগবে নাকি?
লিঙ্ক তোমার পেছন দিয়ে ঢুকিয়ে দেব।
A few inches later.
Sir কিছু লোক আছে আপনি লয় দেখা করবার স্যার।
ঠিক আছে, তাদেরকে একে একে নিয়ে আসো।
আসলাম স্যার, আপনার টয়লেট কিস্তি পাওয়া যাবে না।
এই মিয়া, টয়লেট কিস্তি কি?
স্যার সারা জীবন বাইরে বাইরে রাখছি তো, তাই গ্রামের মানুষ আমার দইটা দোলাই দিছে। এখন একটা আমার টয়লেট দেবেন না গো স্যার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আপনার জন্য টাকা থাকবে। তারপরেও আপনি পরিবেশ দূষণ করেন না। আপনি 2 লাখ টাকা জমা দিয়ে যান বিকালে, আপনার লোন পাস। এরও পাশাবার দান্দা তো ভালোই করছি, টাকা উঠছে কয় লাখ?
উস্তাদ 10 লাখ 10 লাখ 10 লাখ।
ভালোই বুদ্ধি বানাইছি রে মানুষ রে, 10 লাখ টাকা উঠে গেছি। তাইলে কথা মতো তুই চলে যাবি একদম ডাইরেক্ট পাহাড়ে, আর আই চলে যাবো সিকামবরায়। কি
ঠিক আছে ওস্তাদ, পাহাড়ে যাই আমি কব পাহাড় আমাদের লাগবে।
দে তাইলে চম্পট।
চলো।